নমস্কার বন্ধুরা, Shree Sanjiban বলছি। তিন মাস আগে লাগানো কাবেরী পদ্মফুলটিতে ফুল আসলো। এই অক্টোবর মাসে পদ্মফুল ফুটছে, যদিও এখনও যথেষ্ট গরম, শীতের লেশমাত্র এখনও দেখা যায়নি, তবে কিছুদিনের মধ্যেই শীত এসে পড়বে। আর সেই শীতের সময়ে এবং বর্তমানে আমরা আমাদের জলবাগানে কী কী পরিচর্যা করব সেই নিয়ে আজকের ভিডিও। খুব মন দিয়ে ভিডিওটি দেখুন। পদ্ম ফুলগুলো শীতকালে তো আমরা জানি ডরম্যান্সি অর্থাৎ ঘুমিয়ে যাবে। এই ঘুমিয়ে যাওয়া ব্যাপারটা কি এবং ডরম্যান্সি হলে আমরা গাছে কি সারা বছর যেরকম সার প্রয়োগ করি সেরকম সার প্রয়োগ করব, বা কিভাবে যত্ন করলে ডরম্যান্সিতে আমাদের পদ্ম শালুকগুলি খুব ভালোভাবে বেঁচে থাকবে, সেটি আপনারা জানতে থাকুন এই ভিডিও থেকে। আমাদের বাগানের এই ডান দিক এবং বাঁ দিক জুড়ে জলবাগানের একটি অংশ আর একটু দূরে আরেকটি অংশ, এই তিনটি জায়গা মিলিয়ে আমাদের জলবাগান। আর সেই জলবাগানে এই মুহূর্তে কি কি পদ্ম এবং শালুকগুলি ফুটে আছে, চলুন সেগুলো দেখতে দেখতেই আমরা পরিচর্যার বিষয়টি বলতে থাকি। এখানে দেখুন কি সুন্দর এই শালুক ফুলটি ফুটে রয়েছে। এই যে শালুকগুলো এখন এত পরিমাণে ফুটছে, যখন শীতকাল এসে যাবে তখন অবশ্যই ফুলের পরিমাণ কমতে থাকবে। কি কারণে ফুলের পরিমাণ কমে পদ্ম এবং শালুকে? কারণটি হলো পদ্ম এবং শালুক গাছ গরম ভালোবাসে, সূর্যালোক ভালোবাসে। এই গরম বলতে ঠিক কতটা গরম এদের পছন্দ? তেইশ ডিগ্রি সেলসিয়াসের ওপরে যত টেম্পারেচার হবে সেই টেম্পারেচারটি এদের পছন্দ। তবে যত টেম্পারেচার বলতে একেবারে অতিরিক্ত টেম্পারেচার যেরকম আমাদের গরমের সময় পড়ে বা বর্তমানে পড়ছে, সেই রকম গরম কিন্তু পদ্ম পছন্দ করে না। অর্থাৎ উষ্ণ অঞ্চল পছন্দ করে বা উষ্ণ জলবায়ু পছন্দ করে, সূর্যালোক পছন্দ করে, কিন্তু আমাদেরই মতো যেটি সহনযোগ্য গরম সেই সহনযোগ্য গরমটি পছন্দ করে। যখন আমরাও হাঁসফাঁস করতে থাকি, আমরা এসি লাগাই বা ফ্যান চালিয়ে আরাম অনুভব করবার চেষ্টা করি, ঠিক সে সময় পদ্ম ফুলগুলিও কষ্ট পায়। আমরা দেখতে পাই পাতা পুড়ে যাচ্ছে, পাতা জ্বলে যাচ্ছে। কারণ এই যে পদ্মের চারিগুলো, সেই চারিগুলোর জলের তাপমাত্রা তখন এত বেড়ে যায় যে সেই জলটি আর পদ্ম ফুলগুলো সহ্য করতে পারে না। এই শালুকটিকে খুব কাছ থেকে দেখুন বন্ধুরা, আর দেখতে দেখতেই আপনারা শুনুন ডরম্যান্সি কাকে বলে। শীতকাল আসলে যখন তাপমাত্রা অনেক কমে যায় তখন পদ্ম এবং শালুক উভয়ই ডরম্যান্সিতে যায়, অর্থাৎ গাছগুলো বাঁচার চেষ্টা করে। ওই অত ঠান্ডা ওদের পছন্দ নয়, ওরা ভাবতে থাকে যে আমরা মরে যাব, এবং সেই মরে যাওয়ার মুহূর্তে ওরা বাঁচার এক নতুন কৌশল অবলম্বন করে। কি সেই কৌশল? সেই কৌশলটি হলো ওদের স্টেমের মধ্যে ওরা খাদ্য সঞ্চয় করতে থাকে। ওরা আর খাবার দাবারকে গাছের পাতাতে পাঠায় না বা বিভিন্ন জায়গায় পাঠায় না, ওরা খাদ্যকে স্টোর করে ওদের স্টেমের মধ্যে। সেই স্টেমটি পদ্ম গাছের ক্ষেত্রে হয়ে যায় টিউবার, আর এই ধরনের শালুকের ক্ষেত্রে হয়ে যায় বাল্ব। শালুকগুলোতে আমরা অনেক পরিমাণে বাল্ব তৈরি হতে দেখি, আর পদ্ম গাছের এই পাতাগুলো নষ্ট হতে থাকে, গাছটি একেবারে মরার মতন হয়ে যায়, দেখে মনে হয় যেন গাছটি মরে যাচ্ছে, কিন্তু তলায় চলতে থাকে ওদের অসম্ভব ক্রিয়াকাণ্ড। ওরা মাটির তলাতে অনেক অনেক খাদ্য জমিয়ে টিউবারকে ফুলিয়ে তোলে, এবং আপনারা তো সেই টিউবার দেখেছেনই, আমাদের পুরনো ভিডিওতে আমরা টিউবার প্রতিস্থাপনের ভিডিও দিয়েছি, সেখানে কীরকম মালার মতো টিউবারে খাদ্য জমিয়ে রাখে, অনেক অনেক স্ফীত কাণ্ড তৈরি করে। এই হলো মোটামুটিভাবে ডরম্যান্সি, যাকে আমরা ঘুমিয়ে যাওয়া বলি। আসলে ও কিন্তু ঘুমিয়ে যায় না, আর যখন পদ্ম গাছটি ডরম্যান্সিতে চলে যায় তখন ও কিন্তু আপনাকে কিছু একটা ইশারা করে যে আমি মরে যাইনি। সম্পূর্ণ মরে যাওয়া পদ্ম গাছটির রূপ একরকম, আর যখন ও ডরম্যান্সিতে যায় তখন একটি দুটি পাতা বা ছোট পাতাকে গুটিয়ে আস্তে করে জলের ওপরে উঠিয়ে ও বলে যে আমি কিন্তু ভালো আছি, তুমি চিন্তা করো না। কীরকম সে রূপটি সেটিও একটি দুটি গাছে আপনাদের দেখানোর চেষ্টা করছি, যদিও সম্পূর্ণরূপে গাছগুলো এখনও ডরম্যান্সিতে যায়নি। চলুন আরও একটি দুটি করে আমরা শালুক ফুল দেখতে থাকি। দেখুন এই ফ্লেমিঙ্গো ওয়াটার লিলিটি, একেবারে যে নামটি আমি বললাম, যেখান থেকে আমার আনা, তারা যে নামটি আমাদের বলেছেন আমরা সে নামটি বলছি। এগুলো বলা খুব রিস্কি, কারণ যিনি বলছেন তার উপরে ভরসা করে বলা, এর মান্যতা ঠিক কতটা সেটি যাচাই করা হয়নি, সেই জন্য আপনারা মার্জনা করবেন যদি ভুল হয়ে থাকে। তবে ফুলটি অপূর্ব সুন্দর, নামের দিকে না তাকিয়ে আপনারা ফুলটিকে দেখুন। আমরা চেষ্টা করব সঠিক নাম পরবর্তীকালে আপনাদের জানাতে, অনেকভাবে ভেরিফাই করে তারপরেই কোনো একটি গাছের আইডেন্টিফিকেশান করা সম্ভব। সেই সম্পূর্ণ ভেরিফিকেশানটি আমাদের করার আর সময় হয়ে ওঠে না। এই অংশের শালুক ফুলগুলোকে দেখতে দেখতে আমরা ডরম্যান্সি কেয়ার নিয়ে আরও অনেক কথা জানতে থাকব। এই যে গাছগুলো যখন ডরম্যান্সিতে চলে যাবে তখন কি রূপ হবে সেটি আপনাদের আগে একটু দেখিয়ে নিয়ে আসি। চলুন, কোনো একটি গাছ যেটি ডরম্যান্সিতে চলে গেছে এই মুহূর্তে, সেই গাছটির মধ্যে আশা করি সেই রূপটিকে আপনাদের দেখাতে পারবো। দেখুন, এখানে এই গাছটি ডরম্যান্সিতে যাচ্ছে এবং ফুল দেয়া বন্ধ করেছে। শীত আরও যখন বাড়তে থাকবে গাছটির পাতা আরও নষ্ট হতে থাকবে। কিন্তু এই যে এই রকম যে পাতা, এই রকম পাতা দেখবেন একটি দুটি জলের ওপরে এরকম ভেসে থাকবে বা এরকম মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকবে, যার মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে গাছটি কিন্তু মরেনি আর ও আপনাকে ইশারা দিচ্ছে যে আমি ভিতরে ভিতরে ভালো আছি, কম্বল মুড়ি দিয়ে এখন আমি ঘুমোচ্ছি, তুমি আমাকে ডিস্টার্ব করো না। এই ডিস্টার্ব করো না, এই যে কথাটি, এটিকেই আপনাদের মাথায় নিয়ে নিতে হবে। কি সেটি কথা? চলুন আরও কটা ফুল দেখতে দেখতে সে কথাগুলো বলি। অর্থাৎ গাছগুলো নিজস্ব একটা কর্মের মধ্যে রয়েছে এবং ঘুমন্ত অবস্থায় রয়েছে। আমরা বলছি ঘুমন্ত অবস্থায় রয়েছে, কিন্তু ঘুমিয়ে ঘুমিয়ে ও যেন কিছু করে চলেছে। আর ও বলছে যে আমার এখন কোনো রকম ডিস্টারবেন্সের প্রয়োজন নেই, আমার কোনো খাবারের প্রয়োজন নেই। সুতরাং আপনারা ডরম্যান্সিতে সারা বছর পদ্মশালুকে যেরকম সিউইড, হিউমিনজ নাইনটি এইট বা হিউমিক অ্যাসিড বা উনিশ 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 বা বিভিন্ন রকমের এনপিকে সারগুলো প্রয়োগ করছেন, সেই সারগুলো প্রয়োগের আর কোনো প্রয়োজন নেই। অর্থাৎ আপনার কাজ অনেক কমে গেছে। আবারও আরেকটি কথা আপনাদের জানাই, এই যে পদ্ম শালুকের মধ্যে যে অ্যালগি, শ্যাওলা, ডাকউইড, অ্যাজোলা এগুলো আমরা রাখি, শীতকালে আমরা এইগুলোকেও কম পরিষ্কার করব। এই যে শ্যাওলাগুলো, এই শ্যাওলাগুলো এই জলের যে টেম্পারেচার, সেই টেম্পারেচারকে অনেকটাই বাড়িয়ে রাখে। এই অনেকটা টেম্পারেচারকে বাড়িয়ে রাখার ফলে গাছটির তাতে সুবিধা হয়। সারা বছর আপনি অনেকটা পরিমাণে পরিষ্কার করেন, প্রচুর পরিমাণে জল ওপর থেকে প্রবাহিত করে দেন, প্রায় প্রতিদিন অনেকে জল প্রবাহিত করেন, কিন্তু ডরম্যান্সি পিরিয়ডে আপনারা চেষ্টা করবেন জলের প্রবাহটি অনেক দিন পরে পরে করতে, যাতে শ্যাওলাগুলি সম্পূর্ণরূপে না চলে যায়। এই সময়ে এই শ্যাওলাগুলো গাছের কিন্তু বন্ধুর ভূমিকায় থাকে। প্রকৃতিতে যখনই কোনো একটা কিছু তৈরি হয় তার কোনো উপযোগিতা থাকে এবং তার সাথে গাছের একটা নিবিড় সম্পর্ক থাকে। ঠিক সেই কারণেই ও এই জলের মধ্যে এসে বাসা বেঁধেছে।
এবং আমাদের সেই সম্বন্ধটিকে বুঝে নিয়ে শীতকালে এই শ্যাওলাগুলিকে অনেক পরিমাণে উঠিয়ে ফেলা একেবারেই বন্ধ করতে হবে। কিছু যদি মনে হয় যে একেবারেই জলটি আবদ্ধ হয়ে গেছে, কিছুটা আপনারা উঠিয়ে ফেলতে পারেন। হোয়াইট পিওনি পদ্ম ফুলটি ফুটে গেছে। অক্টোবর মাসে দুর্গাপূজার সময় সাধারণত পুকুরেও পদ্ম ফুল ফোটা বন্ধ করে ফেলে অনেক আগে থেকে, সেই জন্য পদ্মকে কোল্ড স্টোরেজে স্টোর করা হয় দুর্গাপূজার বিপুল চাহিদাকে যোগান দেওয়ার জন্য। আর দেখুন আমাদের এই হোয়াইট পিওনি গাছটিতে ফুল ফুটছে, যদিও গাছটির অবস্থা খুবই খারাপ, একেবারেই যত্ন হয় না, নতুন যে ফুল আসবে তার দিকে কোনো আগ্রহও নেই। আর আমরা জানি যে গাছটি কয়েকদিনের পরেই চলে যাবে ডরম্যান্সিতে, অর্থাৎ দুর্গাপূজাতেও কিন্তু ফুল পাওয়া সম্ভব। অক্টোবর মাসেও কিন্তু পদ্মের ফুল আপনি পাবেন, কারণ যথেষ্ট গরম এখনও রয়েছে। আমরা যতদূর জেনেছি এই ফুলটি হাসিবাদ দিন। আবারও বলছি, নামগুলো ভুল হতে পারে, সেই ঠিক সেই কারণেই আমরা কোনো একটি গাছের নাম খুব জোর দিয়ে সহজে বলে ফেলি না। তবুও দেখুন ফুলটির অপরূপ শোভা। আর এই পাশে যে ফুলটি ফুটে আছে, আগে আপনাদের অনেকবার দেখিয়েছি, এটি শশীমন্থন। হলুদ রঙের আরও একটি অসাধারণ শালুক আজকে ফুটেছে, চলুন সেটিকেও আজকে দেখি। দেখুন কি সুন্দর এই হলুদ রঙের শালুক ফুলটি। আগে আমরা আমাদের বাগানে যে শালুক ফুলগুলো, হলুদ রঙের শালুক ফুলগুলো ফুটিয়েছি, তার মধ্যে এত উজ্জ্বলতা ছিল না। বর্তমানে আনা এই হলুদ ফুলগুলোর মধ্যে এত উজ্জ্বলতা যে খুব ভালো লাগে। হলুদ রঙের শালুকের সঙ্গে খুব ভালো লাগা জড়িয়ে থাকে। জলের মধ্যে ব্যাসিলাস থুরিনজিয়েনসিস আমরা দিয়ে রেখেছি, তাতে মশার লার্ভা আর পরিণত হতে পারে না। আর এক্সট্রা কেয়ার হিসাবে আমরা প্রচুর পরিমাণে গাপ্পি মাছ, মলি মাছ এগুলো দিয়ে রেখেছি। দেখুন কত কত গাপ্পি বাচ্চা দিয়েছে এবং এরা একটি মশার লার্ভাকেও জলের মধ্যে বড় হতে দেবে না। ডরম্যান্সি কেয়ারের আরও একটি বিষয়, এই ডরম্যান্সিতে গাছগুলো ঠান্ডায় কষ্ট পাচ্ছে, ওরা লেপ মুড়ি দিয়ে ঘুমোতে চেষ্টা করছে মাটির গভীরে। সেই সময় আপনারা গাছটিকে যত পারবেন, যেখানে আপনাদের বাগানে অনেক বেশি আলোক আসে, শীতের সময়ে বাগানের যে অংশটিতে অনেক পরিমাণে সূর্যালোক আসে, অর্থাৎ উত্তাপ বেশি, সেইখানে পদ্মের টবগুলোকে বা শালুকের টবগুলোকে নিয়ে যাবেন, কারণ এরা ঠান্ডায় কষ্ট পায় এবং এদের অত ঠান্ডা পছন্দ নয়। যদি আপনি উত্তাপ বেশি দিতে পারেন বা কোনো একটি গ্রিন হাউস তৈরি করে পদ্ম শালুক করেন, তাহলে দেখবেন এই উত্তাপে শীতকালেও পদ্ম গাছগুলো ফুল দেবে, অর্থাৎ ফুল দেওয়া বন্ধ করছে ও এই শীতের হাত থেকে বাঁচানোর জন্য নিজের প্রাণটিকে। সেই জন্য আপনারা গাছটিকে যদি ভালো রাখতে চান, এমন একটি জায়গায় রাখবেন যেখানে অনেক অনেক বেশি উত্তাপ বা সূর্যালোক আসে। এই শালুকটিকেও দেখুন কি সুন্দর, অপূর্ব সুন্দর পেটালসের গঠন। অনেকে এই পদ্ম এবং শালুককে শীতের ডরম্যান্সির মধ্যেই তুলে আবার রিপোর্ট করার চেষ্টা করেন। খুব প্রয়োজন না হলে সেটি করবেন না, কারণ টিউবারটি অনেক শক্তপোক্ত তৈরি হয়ে উঠবে। যত শক্তপোক্ত টিউবার হবে, আমরা ফেব্রুয়ারির শেষ বা মার্চের প্রথমে আমাদের পদ্ম গাছ এবং শালুক গাছের টিউবার এবং বাল্বগুলোকে তুলতে থাকব। হলুদ, পিঙ্কের টোনযুক্ত এবং বিভিন্ন রকমের নীল রঙের শালুকগুলি দেখুন পরপর মাথা উঁচু করে ফুটে আছে। কি অপূর্ব শোভা এখনও দিয়ে চলেছে। অক্টোবর মাসের শেষ অবধি তো নিশ্চিন্ত রূপে এইভাবে ফুল পাওয়া যাবে, কারণ যথেষ্ট যথেষ্ট গরম এখনও বর্তমান, কিন্তু শীত আস্তে আস্তে পড়তে শুরু করবে আর গাছগুলোর ফুলের পরিমাণ কমতে থাকবে। যদিও পদ্ম গাছের থেকে আমি দেখেছি শালুক গাছে ডরম্যান্সি আসতে অনেক দেরি করে, আর ডরম্যান্সিতেও কিছু কিছু শালুক একই রকম থেকে যায়। যেগুলো হার্ডি ভ্যারাইটির গাছ সেগুলো বেশ ভালোভাবেই শীতের সাথে লড়াই করে সুন্দরভাবে পটের মধ্যে পাতা নিয়ে দাঁড়িয়ে থাকে, যেখানে পদ্ম গাছগুলো খুব দ্রুত পাতা নষ্ট করে ফেলে, শালুক গাছগুলো অত দ্রুত পাতা নষ্ট করে না। চলুন এবারে আবার পদ্ম যেখানে আমরা পুনর্প্রতিস্থাপন করেছি সেই জায়গাটিতে চলে যাই। যাওয়ার আগে এখানে আরও দু একটি ফুল দেখানো হয়নি, সেগুলো একটু কাছ থেকে দেখি। দেখুন এই ফুলটিকে, ভিতরের অংশটিকে দেখুন, অপরূপ সুন্দর। এখানে আরও একটি হালকা নীল রঙা শালুক ফুল দেখুন। এখানে দুটি শালুককে খুব কাছ থেকে দেখুন। দেখুন এই শালুকটি, এই অংশের পদ্ম গাছগুলো আমরা মাসখানেকও হয়নি গাছগুলোকে রিপটিং করেছি। কোনো বছর আমরা এই সেপ্টেম্বর মাসে পদ্ম গাছ রিপটিং করিনি। এবছর আমরা প্রত্যেকটি পদ্মকে তুলে আবার রিপটিং করে দিয়েছি। তার ফলে দেখুন এই নতুন পাতা এসেছে এবং সেই নতুন পাতা আসার পরে যেটি স্ট্যান্ডিং লিফ, অর্থাৎ পাতা দাঁড়িয়ে গেছে, উঁচু হয়ে পাত্র থেকে ছেড়ে উঠে দাঁড়িয়ে পড়া এই পাতাগুলোকে তো স্ট্যান্ডিং লিফ বলে আপনারা জানেন। আর এই স্ট্যান্ডিং লিফের সঙ্গে সঙ্গেই আপনারা জানেন যে কড়ি চলে আসে। আমরা একটি দুটি গাছে ফুল পেতে শুরু করেছি। এই অক্টোবর মাসেও ফুল পাওয়ার এটি একটি অন্যতম আপনাদের শিক্ষণীয়। যদি আপনারা দুর্গাপূজার সময় পদ্ম গাছে ফুল চান, ঠিক দুর্গাপূজার দিনের থেকে তিন মাস আগে বা চার মাস আগে আপনারা টিউবারগুলোকে পুনঃপ্রতিস্থাপন করবেন, তাহলেই দেখবেন এই দুর্গাপূজার সময় পদ্ম গাছে ফুল দেবে। কেন ফুল দেবে? কারণ দুর্গাপূজার সময় কিন্তু যথেষ্ট পরিমাণে পদ্ম ফুল ফোটানোর মতো গরম থাকে। আমরা যেটি করি না, ঠিক এই ডেটটি ধরে তার চার মাস আগে গাছটিকে লাগাই না। গাছটি আমরা সাধারণত বসাই ফেব্রুয়ারি মার্চ থেকে বসানো শুরু করি, তারপরে পর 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 বসাতে বসাতে আমরা আর খেয়াল করি না। ঠিক সেই কারণে আমাদের দুর্গাপূজার সময় পটগুলোতে ফুল থাকে না আর এরকম সুন্দর পাতা থাকে না। একটু আগে আপনাদের দেখালাম যে এই গাছগুলো, যেগুলো আপনাদের মতনই পুরনো পটে লাগানো গাছ, দেখুন গাছগুলো কীরকম অগোছালো অবিন্যস্ত হয়ে আছে এবং গাছে কোনো ফুল নেই। গাছগুলো এবার খুব দ্রুত চলে যাবে ডরম্যান্সিতে। তবে এইভাবে রাখার ফলে খুব সুন্দর টিউবার কিন্তু আমরা পেয়ে যাব। গাছের পাতা নষ্ট হতে থাকবে, কিন্তু ভিতরে শক্তপোক্ত খুব মোটা মোটা টিউবার তৈরি হবে। সেটিও কিন্তু ফেব্রুয়ারি মার্চের জন্য খুব জরুরি। এই যে আমরা কিছুদিন আগে এই পদ্ম গাছগুলোকে লাগিয়েছি, ফেব্রুয়ারি মার্চে এর টিউবার আমরা কীরকম পাবো সেটি আমরা জানি না। এবছর আমরা প্রথম করলাম এবং করার ফলে জায়গাটি যদিও খুব সুন্দর লাগছে আর একটি দুটি ফুল পাওয়া যাচ্ছে। জানি না আরও অনেক দিন পর্যন্ত ফুল পাওয়া যাবে কি না, এ বিষয়ে আমাদের কোনো অভিজ্ঞতা নেই আগের। এবছর আমরা করেছি এবং কি রেজাল্ট আসে সেটি আপনাদের জানাতে থাকব। এই শালুক ফুলটিকে তো প্রতিবারই আপনাদের দেখাচ্ছি। নতুন আনা এই শালুক ফুলটি প্রচুর পরিমাণে ফুল দেয় এবং গাছের মধ্যেও বেশ কয়েকদিন তাজা থাকে। আর প্রচুর ফুল দেওয়ার লক্ষণটি আপনারা দেখতেই পাচ্ছেন। এইখানে দেখুন এই ফুলটি হয়ে গেছে, তারপরে আরেকটি ফুল, আবার দেখুন আরও একটি কুড়ি ফোটার অপেক্ষায়। শীতকালে ট্রপিক্যাল শালুকের বাল্ব সংগ্রহ করে আলাদা করে সংরক্ষণ করা নিয়ে আমরা একটি আলাদা ভিডিও করব। আমরা বিভিন্ন যে শালুক বাগান বা পদ্ম বাগানের ভিডিও করতে গিয়ে সেই ব্যাপারে যে তথ্য তারা দিয়েছেন সেগুলো আমাদের ভিডিওতে আছে, তবুও আমরা আরেকটি ভিডিও করে দেবো। এই শালুক ফুলগুলো যেই ডরম্যান্সিতে যাবে অনেক পরিমাণে এরা বাল্ব তৈরি করবে, সেই বাল্বগুলোকে সংরক্ষণ করা যায় আলাদা করে তুলে কিভাবে সংরক্ষণ করা যায় তাই নিয়ে একটি সম্পূর্ণ আলাদা এপিসোড করার চেষ্টা করব। তিন মাস আগে লাগানো পদ্ম গাছগুলো এই দুর্গাপূজাতে কুড়ি এবং ফুল যে দিচ্ছে সেটি আমরা প্রথমেই আপনাদের দেখালাম এবং আপনারাও এটি দেখে আগামী বছরে দুর্গাপূজার ঠিক তিন চার মাস আগে টিউবারকে পুনঃপ্রতিস্থাপন করবেন এবং দুর্গাপূজাতে যে ফুল পাওয়া যায় সেই ফুল নিয়ে আমাদের একটা ধারণা আছে, সেই ফুলকে যদি আমরা মা দুর্গাকে অর্পণ করি সেটি একটি খুব আনন্দের বিষয় হয়ে দাঁড়ায়। আমরা যেখান থেকে সংগ্রহ করেছিলাম তারা বলেছিলেন এটি কাবেরী। আর এখানে যে সাদা পদ্মটি ফুটছে, কিছু কিছু সম্পূর্ণ ফুটছে না, ফুলটি বেশিরভাগই নিজে থেকে খোলে না এবং এই ফুলটির নাম আমরা জেনেছিলাম শ্বেতাম্বর। অনেক অনেক দাম দিয়ে সংগ্রহ করা এই টিউবারটি, জানি না সকলের ভালো লাগবে কি না, তবে এই অসময়ে ফুটছে এটি একটি বড় কথা। অনেক পদ্ম গাছে টিউবার হয় না বা টিউবার হতেই চায় না, সে গাছগুলোতে রানার তৈরি হয়, সে রানারগুলোকেই আমরা প্রতিস্থাপন করে গাছগুলোকে বাড়াতে থাকি। যে গাছগুলো এইভাবে টিউবার তৈরি করে না সে গাছগুলোকেও ঠিক একই রকমভাবে শীতকালীন পরিচর্যার মধ্যে আপনারা নিয়ে আসবেন, আপনারা বাজ বিচার করবেন না। এখানেও দেখুন দুটি তিনটি শালুক ফুলে ভরে রয়েছে। দেখুন এই শালুকটি, এখানে একটি সাদা শালুক দেখুন, আর খুব হালকা রঙের এই শালুক ফুলটিকে দেখুন। এই যে শালুক এবং পদ্মের চারির মধ্যে হয়ে আছে এই জলজ উদ্ভিদটি, এটি হলো অ্যাজোলা। তুলনাহীন এক উদ্ভিদ অ্যাজোলা, অনেক রকমের কার্যকারিতা। আপনারা অবশ্যই অ্যাজোলা নিয়ে আমাদের অনেক পুরাতন একটি ভিডিও আছে, যদি সম্ভব হয় দেখবেন। আপনাদের বলবো কিছু অ্যাজোলা সংগ্রহ করে অবশ্যই করে রাখবেন। এটি যেমন অ্যাকোরিয়ামের মাছকে খাওয়ানো যায়, তেমন বিভিন্ন পাখিরা, বিশেষ করে যেখানে হাঁসের ফার্ম বা মুরগির ফার্ম হয়, তাদের জন্য অসাধারণ একটি খাদ্য। অনেক অনেক পরিমাণে আমাদের দক্ষিণ ভারতে একে তৈরি করা হয়। বাড়িতে খুব সহজে আপনি একে করতে পারেন। আর একটুখানি করার পরেই দেখবেন দ্রুত এ বেড়ে যাবে। খুব সুন্দর দেখতে হয়। গাছের সার হিসাবেও একে আপনারা ব্যবহার করতে পারেন। সমস্ত দিক দিয়ে অ্যাজোলার কোনো তুলনা নেই। আর এই পুরো পাত্রটিকে ঢেকে রেখে শীতকালে জলের উত্তাপকে যেমন ঠিক রাখবে, অর্থাৎ গাছের উপযুক্ত করে রাখবে, ঠিক তেমনই ওপরে সম্পূর্ণ ঢাকা থাকাতে মশারাও এই জলটির মধ্যে দ্রুত এসে ওদের বংশবিস্তারের জন্য ডিম পাড়তে পারবে না। আমরা তো জানি দুর্গাপূজাতে একশো আটটা কমের পক্ষে পদ্মফুল অর্পণ করা হয়। আর আমাদের বিখ্যাত কবি সুনীল গঙ্গোপাধ্যায় তার কবিতায় বলেছিলেন, বিশ্ব সংসার তন্ন তন্ন করে খুঁজে এনেছি একশো আটটা নীল পদ্ম। যদিও নীল পদ্ম কোথায় পাওয়া যায় আমরা জানি না, নীল শালুক পাওয়া যায়। কবি হয়তো নীল শালুককেই পদ্মের গোত্রে ফেলেছেন এবং পৃথিবীতে অনেক জায়গাতেই সেইভাবেই ফেলা হয়। কিন্তু এই লোটাসের একেবারে নীল লোটাস পাওয়া যায় না। যদিও অনেক মানুষ আমাদের বারে বারে বলেন নীল পদ্ম আছে আপনার কাছে? আমরা আপনাদের বলে রাখি, নীল পদ্ম আমাদের নেই। আমাদের কাছে নীল শাপলা বা নীল শালুক রয়েছে বা নীল ওয়াটার লিলি রয়েছে। নীল পদ্মের সন্ধানে আমরা আরও আরও অনেক বছর কাটাতে থাকব। আজকের ভিডিওটি শেষ করছি। দুর্গাপূজার মুহূর্তে অনেক অনেক শারদ শুভেচ্ছা। সকলে অনেক অনেক ভালো থাকবেন, আনন্দে থাকবেন, খুশিতে থাকবেন। বন্ধুরা, পদ্ম এবং শালুকের ডরম্যান্সি কেয়ার নিয়ে আজকের ভিডিওটি কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।